পুড়িয়ে জিন্দা মেরে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল, নিয়ে গেল, ভালো কথা। অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে, নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি?
নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার। মালদার ইংলিশ বাজারের আমবাজারে এলাকা থেকে উদ্ধার দেহ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর মালদা সফরের 24 ঘন্টা আগে ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ। বুধবার গভীর রাত্রে নিখোঁজ হওয়া ছাত্রীর গলা কাটা দেহ উদ্ধার হয় মালদা শহর থেকে ঢিলছোড়া দূরত্ব আমবাজার থেকে। তবে দেহ উদ্ধার হলেও এখনও মুন্ডু পাওয়া যায়নি ছাত্রীর। পাশাপাশি নিখোঁজ হওয়া এই দেহ ওই ছাত্রীরই কিনা সেটিও শনাক্তকরণ শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Hind news.
ঘটনাটা আমার ভাতিজি আছে। আমার ভাতিজিকে এখানে আমরা সকালবেলা এসে খোঁজাখুঁজি করেছি, ওর গোডাউন আছে। সঞ্জয় সঞ্জয়দার ছেলের।
কার? ওর কার? কি করে ও?
ওই এখানে ব্যবসা করে, গোডাউন আছে।
কিসের ব্যবসা?
ওটা কি জানি না কিসের ব্যবসা, কিন্তু এখানে ওর গোডাউন আছে, ব্যবসা করে ওই।
কি নাম? সঞ্জয় কি? সঞ্জয় টাইটেল কি?
সঞ্জয় কেসরি।
সঞ্জয় কেসরি। কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বালুচরে।
আচ্ছা।
কি হয়েছে তারপর? কি এখন কি দেখতে পেলেন?
এখন যেটা দেখতে পেলাম বাস, মানে বডি দেখতে পেলাম না ভালো মতো। ঠিক আছে, এটাই।
আপনার নাম কি?
আমার নাম উমেশ কেসরি।
আপনার কে?
আপনার কে হয়? আপনার কে হয়?
ভাতিজি, ভাতিজি।
ঠিক আছে।
পুড়িয়ে জিন্দা মেরে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল, নিয়ে গেল, ভালো কথা। অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে, নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল ফ্যামিলিকে ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল, কোনো জজ, পুলিশ কিচ্ছু হবে না। দশে ধরো, এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো।
মেয়েটা যে
যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে।
বলছি যে মেয়েটা যে নিখোঁজ হয়ে গেল, পুলিশকে তো বলা হয়েছিল কিছু কাজ টাজ।
পুলিশ করেছে, সঙ্গে সঙ্গে করেছে। তারপরে যে মমতা দিয়ে এসেছিল তো সবাই তো ব্যস্ত ছিল, তার জন্য কাজ হয়নি। কিন্তু তলে তলে খোঁজ হচ্ছে, না হবে না। এমনি ওর ছেলেটাকে ধরলো, ওর কাকুকে ধরলো, ওর বাবাকে ধরলো, এমনি ধরলো।
বলছিলাম কেন কেন খুন হতে হলো কেন একটা নাবালিকাকে?
সেটা আমি বলতে পারবো না বাবা।
এই ঘটনা কেমন দেখছেন আপনারা? আপনারা কতটা আতঙ্কিত?
আমরা যেটা চোখে, আমার বাড়ি হলো একদম ওই শ্মশানের দিকে, আমরা যেটা চোখে দেখছি সেটা।
এই যে ঘটনাটা, এটাতে কতটা আতঙ্কিত আছে আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে, না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে।
আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি। আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা 10 জন কি বলছো? বলো, 10 জন কি বলছো? কোনো পুলিশ মহকুমা জজ কিচ্ছু হবে না। পুড়িয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো। বের করো ওকে ঘর থেকে, কেউ আছে যদি বের করো।
আপনার নাম?
আমার নামের দরকার নাই, নামের দরকার নাই। এখানে 10 সবাই সাথে আছে, সবাই সাথে আছে, সবার নাম নেন।
চলো, বন্ধ করো।
সবাই আমার সবার থেকে।
যা হয়েছে তো আপনারা সবাই জানেনই। এই বাচ্চাকে কোলে খেলাতো, বাচ্চার মতন ভালোবাসতো। ওই ছেলে এরকম থাকবে আমরা পাড়ার লোকে তো বুঝতে পারিনি এরকম হতে পারে।
কেন এরকম কেন করলো? কোনো আক্রোশ ছিল, গন্ডগোল?
না না, এরকম তো আমরা বুঝতেই পারছি না। আমরা পাড়ার লোক।
এই ছেলেটা এই ছেলেটা কি করতো?
বাবার সঙ্গে দোকান টোকান করতো।
মেয়েটার কি কোনো সম্পর্ক লাগে ছেলেটা?
হ্যাঁ, নিজে তো
নিজের কি?
রিলেটিভ, ভাই বোনের মতন লাগে।
আজকে কি হয়েছে এখানে দেখলেন? ওনার বাড়িতে ভাঙচুর করা হয়েছে
রাত্রে এটা হয়েছে।
রাত্রেবেলা।
রাত্রে আমি ছিলাম না, তো পাড়ার লোকজন মেয়ে ছেলেগুলা সবে ডেকে এগুলা ই করে।
আপনার নাম?
বাবলু কুমার।